আজ ঘুম ভেঙেছে বৃষ্টির টাপুর টুপুর শব্দে, তাই প্রতিদিনকার মতোই আমি আজ চলে আসছি। আজ না, আমি প্রতিদিনই এরকম গেট, ঘরের দরজা, জানলা সব কিছু খুলি, খুলে একদম আমি আমার রাস্তার মেন গেটটা খুলি, খুললে পরে দেখা যায় সারি সারি। এই দেখেন আমার বাসার ভিতরে কি পরিমাণ জল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টির শব্দ আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, আমি কিন্তু ইয়ে করিনি। আর আমার বাসার সামনে আমি বলি না যে সবজি ঠেলা সব কিছুই সকালবেলা পাওয়া যায়। এদিকে আকাশের অবস্থা দেখেন, মানে আরও বৃষ্টি হবে এইভাবে আকাশের দিকে চেয়ে থাকলে বোঝা যাচ্ছে যে বৃষ্টি আরও হবে। বৃষ্টির ইয়ে তারপর গেট সব খুলে তারপরে আমি আসছি চা খেতে। আর এদিকে আমার মেয়ের সাথে আমি কথা বলতেছি। চা খেয়ে আর ও আমাকে কি ও বিছানা আজকে ধোয়াবে ও, ওই আমি না করতেছি বৃষ্টির দিনে দরকার নেই। কিন্তু মেয়েটা আমার যা মানে বলবে সে ওইটাই করবে। আপনারা দেখলে বুঝতে পারবেন না ও যে ইয়ে। যখন দেখেন ঘুম থেকে উঠেছে, উঠে স্নান করে চলে এসেছে। এই সোজা ঘুম থেকে উঠেই ও স্নানে চলে যাবে। এই গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত যখনই যে ঋতু হোক না কেন ও স্নানেই চলে যাবে। স্নান করে এসে ওর বিছানাটাও ঠিক করলো। আচ্ছা, এখন আমি মাছগুলা বের করে নিচ্ছি, আজকে কি রান্না করা হবে ওইটার ইয়ে। এদিকে আমার মাসি লতা কাটতেছেন, আমি বলছি যে লতা দিয়ে একটা তরকারি রান্না করব, তুমি লতা কেটে রাখো। আর তিনজন মানুষ, তিনজনের জন্য তিন টুকরা মাছ দিলেই চলবে।
রাত্রে আবার আমার পতিদেবতা বলেছেন যে যে একবেলা রান্না করো, রাত্রে আমরা খিচুড়ি খাবো। আর উনি বলেছেন খিচুড়ি খাবে, উনার বৃষ্টির দিন হলেই খিচুড়ির কথাই মনে হয়। আমিও মাসিকে বলছি যে সব কিছু কম করে করে কাটো, আর মাছ টাছ আমি এসে কাটবো। ওই বলে আমি স্নান করে ফুল না ফুল প্রথম তো ঠাকুরকে জাগিয়ে নিয়েছি, কাপড় বদলিয়ে নিয়ে জাগিয়ে ফুল তুলে ঠাকুরঘর মুছে তারপরে এসে এই নিজের টিফিনটা খেয়ে ওষুধ এক গাদা ওইগুলা খেয়ে নিয়ে তারপরে আমি স্নান করি। স্নান করে তারপরে আমি আবার আসি ঠাকুর ঘরে। আমি স্নান করে ঠাকুর ঘরে আসতে আসতে প্রায় এগারোটা বেজে যায়। আমি এগারোটার সময়ই আমি আসি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে আমার প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগে বিকেলে। আর দুটো কুর্সি ছিল পাশাপাশি, আমি সরিয়ে নিয়েছি এই পিছনের দিকের চিপা চাপা ওইগুলা মুছতে বড় কষ্ট হয়, কারণ কুর্সি দুটো একদম সরানো যায় না তাই। আর এদিকে এখন আমি চুল ইয়ে করতেছি। আচ্ছা, আমার চুলগুলা খুব স্ট্রেট চুল ছিল, সোজা, কিন্তু এখন দেখতেছি যে একদম যে কোকড়ানো চুল ওই রকম হয়ে যাচ্ছে। বয়স হচ্ছে সাথে সাথে চুলেরও ইয়ে হচ্ছে। আর এদিকে চুল প্রচণ্ড পড়ে, আসলে কেমোর ওষুধ খেলে তো চুল পড়বেই, সেটাও ঠিক। আর চলে আসলাম এখন রান্না করতে। রান্নার চলবে বোয়াল মাছ এর তরকারি, আর ওইদিকে বসিয়েছি আমি এই লতা দিয়ে তরকারি। দুটো চুলা থাকায় একটা আমার সুবিধা হয়, দুই দিকে দুইটা বসিয়ে দিই। আর ভাতটা মাসি রান্না করে নেয়। ভাত প্রতিদিনই মাসিকে বলি আমি, তুমি ভাত রান্না করে নিও, কারণ ভাতর ইয়েটা আমার হয় কি, ভাত আমি একদম ইয়ে করে রান্না করতে পারি না, হয় একদম মানে ভাতে আর মারে মেরমেরা ভাত হয়ে যায়, আর নতুবা একদম শক্ত ভাত হয়ে যায়, দুটোর মধ্যে একটা হবেই। তো এই মাসিকে বলি, বলে ভাতটা তুমি রান্না করো, তরকারির স্বাদ আসলে ভাতের উপর নির্ভর করে।
একবেলার তরকারি এই রান্না করে নিলাম। এক সময় আমার বাসায় বারো থেকে চোদ্দ জন মানুষ ছিল। সেই সময় আমি কোনো কিছু রান্না বান্না কোনো কিছু করতেও পারতাম না, জানতামও না। আমার বিয়ের পর পর। আর এখন আমরা মাত্র তিনজন। আজকে এই যে তরকারি হলো দেখতেছেন, লতা দিয়ে, পাবদা মাছ দিয়ে। এখন আসছি দেখেন, আমি গিয়েছিলাম বোনের হাজব্যান্ডের ইয়েতে, আর এক গাদা কাপড় নিয়ে গিয়েছি তো, আর সবগুলো ধুয়ে দিয়েছে গতকালকে। আর গতকালকে ধোয়ার পর আর আমি আর এই ইয়ে করি নাই, ভাঁজ করি নাই, এই এমনিই রয়ে গেছে বিছানার উপর। আসলে সব সময় তো ভালো লাগে না, এইটাই। আর এই এখন বসছি বলে এইগুলা একটু ঠিক করে নেই, যেগুলা পড়ার এগুলা আলনাতে রেখে দিচ্ছি, আর যেগুলা তোলার এগুলা ওয়ার্ডরোবের ভিতরে ঢুকিয়ে রেখে দেব। ওই কাপড়গুলা ভাঁজ করে করে। কাজ আসলে অনেক কাজই করি, কিন্তু আমি চাই যে দশ থেকে এগারো বারো মিনিটের ভিতরে থাক। এই বিশ মিনিটের ভিডিও আসলে নিজে যখন দেখি অন্যের ভিডিও তখন নিজেরই বিরক্ত লাগে, তাই আমি এইটা একটু শর্ট করে করে, কারণ খাওয়া দাওয়া এগুলোও তো দেখানো যায়। আমি এইগুলা সব সময় দেখানোর ইয়ে করি না, মাঝে মধ্যে আপনাদেরকে দেখাই, কিন্তু সব সময় আমি ইয়ে করি না।
ওই যে মেয়ে এখানে বসা দেখলেন, ওকে দেখে কি আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না? ওকে দেখে আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না। ওর সম্পর্কে বললে আপনারা বুঝতে পারবেন, নতুবা আপনারা কেউ ওকে দেখে বুঝতে পারে না। আমি বলি না ওকে কোনো কিছু, ওর যেমন ধরে ও তাই করে।
কালকের ব্লগটা আর শেষ করতে পারিনি, আজকে এখন বসলাম, ওইটা শেষ করে তারপরে ইয়ে করে দিব। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করতে তো আসলে পয়সা খরচ হয় না, একটা সাবস্ক্রাইব করে দিবেন, ওইটাই তো যথেষ্ট। তাহলে আজকের মতো আমি আমার ব্লগটা এখানে শেষ করছি।